বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। এসএ ফার্নিচারে আরেকটি নিউ ভিডিও হচ্ছে, দেখতেই পাচ্ছেন আমার পিছনে এবং সামনে টেবিল চেয়ার থেকে শুরু করে সকল চেয়ার কিন্তু এখানেই পাবেন এসএ ফার্নিচারে। আর এসএ ফার্নিচারের লোকেশনটা হচ্ছে মিরপুর শেওড়াপাড়া মেট্রো প্লেয়ার তিনশো উনিশ ইউটার্নের অপোজিট সাইডে দেখতে পারবেন এসএ ফার্নিচার। আর এসএ ফার্নিচারে এসে দেখে আপনি সব কিছুই নিতে পারবেন এবং অফিস টেবিল থেকে শুরু করে office chair, executive chair, M D chair, chairman chair, সব টেবিল চেয়ারই এসএ ফার্নিচারে পাবেন। এবং পাঁচ ফিট বাই আড়াই ফিটের টেবিল পাবেন, পাঁচ ফিট বাই তিন ফিট টেবিল পাবেন এবং সাইড টেবিল সহ সকল ধরনের টেবিল এসএ ফার্নিচারে পাবেন। এবং সামনের যে লুকগুলো দেখতেছেন, একটু ফাইসাল দেখা ওইদিকে এসে, এটা হচ্ছে সামনে একটা লুক, এটা হচ্ছে পাঁচ ফিট বাই আড়াই ফিট এখন বর্তমানে আছে। তারপর হচ্ছে এটা সাইড টেবিল আছে, দেখেন এটা একটা পাল্লা আছে এবং লকারগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এবং স্মুথলি আপনি এটা ইজিলি আপনি ঢুকাইতে পারবেন এবং আপনার ইচ্ছা মতো লাগাইতে পারবেন আর কি, এটা লক করে রাখতে পারবেন। পাশে তিনটা ডয়ার আছে, ডয়ারগুলো দেখাও। ডয়ারগুলো সবগুলাই কিন্তু অটো চ্যানেল লাগানো আছে, একটাতেও কোনো সমস্যা পাবেন না ইনশাল্লাহ। এবং মাঝখানে যে স্পেস আছে আপনার যেটা আপনি প্রয়োজন এটা এর ভিতরে রাখতে পারবেন, ডকুমেন্টস রাখতে পারবেন, ফাইল রাখতে পারবেন, সব কিছুই এসএ ফার্নিচারের এই টেবিলগুলাতে রাখতে পারবেন। এবং সামনের যে এই যে টেবিলের যে রাউন্ড কাজ করা হয়েছে, এগুলো কিন্তু হাতের কোনো কাজ না, সবগুলো হচ্ছে অটো মেশিনে কাজ করা। এবং এ পাশে আসো ফয়সাল, পাশে আরেকটা টেবিল আছে, এটা হচ্ছে ফ্রেম এক পাশে আর আরেক পাশে হচ্ছে আপনার সাইড টেবিল ব্যবহার করা হয়েছে, মানে সাইড টেবিলই তো এগুলা, মানে পাঁচ ফিট বাই আড়াই ফিট টেবিলে সাইড টেবিল পাবেন ইনশাল্লাহ। তো সামনে একটা সিম্পল ডিজাইন বলতে একটা সিম্পল ডিজাইনের মধ্যে আপনি সুন্দর একটি টেবিল পাচ্ছেন। এটা হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা কিন্তু ফিক্সড, ষোলো হাজার পাঁচশো টাকা। এই যে চেয়ার আছে একটা, এই চেয়ারটাও দেখাই, এটা হচ্ছে ইম্পোর্ট, চায়না থেকে আমদানিকৃত চেয়ারগুলোই পাচ্ছেন এসএ ফার্নিচারে। এবং এসএ ফার্নিচারের ফেব্রিক্সগুলা এবং হাতলগুলা এবং হাত রাখার যে স্পেস আছে, এগুলো কমিউনিকেশনগুলো দেখলেই মনটা খুশি হয়ে যায়। এবং স্মুথলি আপনি সব কিছু ইজিলি আপনি মুভিং করতে পারবেন, তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরাইতে পারবেন, একশো বিশ ডিগ্রি অ্যাঙ্গেলে আপনি পিছনে যেতে পারবেন। এবং আমার দিকে না ফয়সাল, একটু চেয়ারের দিকে ধরো, এটা হচ্ছে আপনি হেডরেস্টগুলো কীভাবে উঠায় একটু দেখেন এবং সুন্দরভাবে আপনি ফিটিং করে এবং সেট করে রাখতে পারবেন, অনেক সুন্দর। এবং ব্যাক সাপোর্টের জন্য কিন্তু একটা জিনিস ব্যবহার করা হয়েছে, এটা হচ্ছে একটা ফাংশন, এটা আপনি আপনার সুবিধা মতো আপনি ফিক্সড করে রাখতে পারবেন। এই যে আর একটা টেবিল, এটা সিম্পল ডিজাইন, একদমই সিম্পল ডিজাইনের মধ্যে একটা টেবিল পাচ্ছেন। এটা হচ্ছে অনেক সুন্দর। আর একটা কথা, শুধু টেবিলের দিকে দেখলে হবে না, এগুলাতে কি কি থাকতেছে এবং কি কাঠ, তারপর হচ্ছে এটাতে পানি পড়লে কি কিছু সমস্যা হবে, আমরা মিটিং করতেছি বা একটা ধরেন যে একটা কমিউনিকেশন করতেছি মানুষের সাথে, কথোপকথন করতেছি, সেই কারণে হচ্ছে চেয়ার টেবিলে হচ্ছে চা পানি নাস্তার ব্যবস্থা করা হয়েছে, হঠাৎ করে পড়ে গেল, এগুলো কি ফুলে যাবে কিনা। তো আমাদের টেবিলগুলো হচ্ছে পানি পড়লে এবং সবগুলো কিন্তু ওয়াটারপ্রুফ, কিছু হবে না এবং কিঞ্চিত পরিমাণও আপনার ফুলবে না, এগুলো গ্যারান্টি পাচ্ছেন। তো এইটা হচ্ছে পাঁচ ফিট বাই আড়াই ফিট এবং এটা সাইড টেবিল আলাদা, মানে আপনি চাইলে সরাইতে পারবেন ইজিলি। হ্যাঁ ঠিক আছে, মাঝখানে একটা স্পেস আছে দেখাও। এবং ড্রয়ার আছে তিনটা, সবগুলোরই কিন্তু অটো চ্যানেল লাগানো আছে। এটার প্রাইস পড়বে পনেরো হাজার পাঁচশো টাকায়, একদম কম পানির দামে। সো এই চেয়ারটা হচ্ছে আপনার কাঠের চেয়ার এবং এটা হচ্ছে সেগুন কাঠের এবং এটার অরিজিনালি সেগুন কাঠ। এই যে ব্যাক সাপোর্ট, আপনার ব্যাক সাপোর্টের অনেক সুন্দর, কারণ ব্যাক পেনের জন্য কাঠের চেয়ার অনেকে নেয়, অনেকে পছন্দের তালিকায় রাখে আর কি। এই যে হেডরেস্ট, এটাই হচ্ছে হেডরেস্ট, আপনি যেখানে যখন যাবেন সেখানে আর কি ইয়ে করা যায়। সো এটার প্রাইস পড়বে আপনার দশ হাজার পাঁচশো টাকা এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, চাকা পায়া হাইড্রোনিক মেশিন। তো এটা আরেকটা টেবিল, এটাও দেখাও, এটা অনেক সুন্দর এবং এটারও সাইড টেবিল আছে পাঁচ ফিট বাই আড়াই ফিট এবং নিচের ফ্রেমটা হচ্ছে আপনার ইনপোর্ট, ফ্রেমটা ইনপোর্ট, চায়না থেকে আমদানিকৃত এবং এটার প্রাইস পড়বে আপনার চব্বিশ হাজার পাঁচশো টাকা, একদম ফিক্সড প্রাইস। অনেক সুন্দর। পাশে আরেকটা টেবিল আছে, ভিডিও অনেক লম্বা হয়ে যায়, যাদের প্রয়োজন তারাই অবশ্যই ভিডিওগুলো দেখবে এবং শেয়ারও করবে। পাঁচ ফিটেরগুলো আপনি এখন দেখতে পারবেন। একটু ফয়সাল একটু পিছনে যাও, চেয়ার টেবিলগুলো একটু ভালো করে দেখাও আর কি। এটা হচ্ছে ফ্রেমের, ডান পাশে ফ্রেম আছে, বাম পাশে ফ্রেম আছে এবং মুভিং ড্রয়ার আছে ভিতরে দেখতে পাচ্ছেন। ড্রয়ারগুলো অনেক সুন্দর এবং তিনটা ড্রয়ার থাকবে এবং লক তো থাকবেই অবশ্যই, কারণ আপনার ডকুমেন্টসগুলো এখানে রাখতে পারবেন। এটা হচ্ছে প্রাইস হচ্ছে আপনার যদি মুভিং ড্রয়ার সহ নেন তাহলে হচ্ছে আপনার ষোলো হাজার টাকা পড়বে এবং মুভিং ড্রয়ার ছাড়া যদি নিতে চান তাহলে তেরো হাজার টাকা পড়বে। নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনের নাম্বার হচ্ছে zero one eight one seven five six three eight double seven. বিশেষ কোনো প্রয়োজন পড়লে তাহলে আমার স্যারের সাথে যোগাযোগ করতে পারেন। আমার স্যারের নাম্বার হচ্ছে zero one eight one eight zero two one seven double zero.
এই পাশে আসো, একটু চেয়ারগুলো একটু দেখে দিই, অনেক সুন্দর সুন্দর চেয়ার আছে, মানে দেখা দিই। এটা হচ্ছে একটা চেয়ার, এটা সরাসরি ইম্পোর্ট করা এবং এটা থ্রি ডি, হ্যাঁ এটা অনেক সুন্দর এবং ইজিলি আপনি বসে অনেক আরাম পাবেন এবং এটা আপনি উঠাইতে পারবেন, চাইলে মুভিং করতে পারবেন সব দিকেই এবং এটা তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে আপনি ঘুরতে পারবেন এবং এটারই সার্ভিস ওয়ারেন্টি আছে তিন বছরের, কারণ এটার চাকা পায়া থেকে ভেজ থেকে শুরু করে সব ইম্পোর্ট। এটার প্রাইস পড়বে আপনার, আগে ছিল বিশ হাজার পাঁচশো টাকা, এখন এক হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। এটা হচ্ছে এখন উনিশ হাজার পাঁচশো টাকা আছে, ঠিক আছে। এটা ইম্পোর্ট করা। পাশে আরেকটা দেখতে পাচ্ছেন, ফয়সাল একটু সামনে আসো এবার। এটাও থ্রি ডি, হাতাগুলো মুভ করা যায়, ডান বা মুভ করতে পারবেন এবং অনেক সফট, ঠিক আছে। এই যে হেডরেস্টটা আপনি উঠাইতে পারবেন, সুবিধা মতো আপনি নামাইতে পারবেন এবং যারা লম্বা মানুষ তাদের জন্য এটা অনেক বেস্ট হবে। কি কারণ জানেন? এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেশিন। এটা আপনি চাইলে এটা আপনার উঁচু করতে পারবেন বডিটা এবং চাইলে আপনি নিচু করে ফিটিং করতে পারবেন, আপনি ফিক্স করে রাখতে পারবেন আর কি। এটার প্রাইস পড়বে আপনার চব্বিশ হাজার টাকা ফিক্সড প্রাইস। এই যে টেবিল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইম্পোর্ট, নিচের ফ্রেমটা হচ্ছে ইম্পোর্ট করা এবং এটা হচ্ছে আমাদের দেশি বাংলাদেশের নাসিরের টেম্পার গ্লাস টেন মিলি। এটা অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার সাড়ে পাঁচ ফিট বাই তিন ফিট আছে। তো আপনার চাইলে পাঁচ ফিটও নিতে পারবেন, ছয় ফিটও নিতে পারবেন এবং সাইড টেবিল আছে, দেখেন সাইড টেবিলটা একটু দেখাও, অনেক সুন্দর। এই যে ড্রয়ারগুলো দেখতে পাচ্ছেন, হাতলগুলো দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর এবং লকগুলাও অনেক সুন্দর আর কি, সব কিছু অনেক সুন্দর এই টেবিলে। এই টেবিলের প্রাইস পড়বে আপনার তিরিশ হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস তিরিশ হাজার টাকা। এবং পাশে দেখতে পাচ্ছেন সোফা, এই পাশে আসো ফয়সাল, সোফাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ইম্পোর্ট করা হয়। সোফার যে পিউগুলো আছে এগুলো হচ্ছে ইম্পোর্ট এবং এটা বাংলাদেশের সেটিং হয়, আপনারা জানেন। সো এটা হচ্ছে টু সিটের, টু সিটের পড়বে আপনার নয় হাজার পাঁচশো টাকা ফিক্সড এবং থ্রি সিটের পড়বে আপনার বারো হাজার পাঁচশো টাকা। তো নিতে চাইলে এসে ফার্নিচারে এসে নিতে পারবেন এবং স্ক্রিনে দেওয়া, বারবার বলি যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কারণ ভিডিওটা হচ্ছে এখন চুরি করা হচ্ছে, ভিডিও চুরি করে এখন ব্যবসা করতেছে অনেকেই। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনের নাম্বার হচ্ছে zero one eight one seven five six three eight double seven. তো এই ছিল আজকের ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।